কতবার লাগবো বেশি না দেখো মা আমার কাপড়টা কে বেশি লাগে আমার একটা ইটে কাপড় দিবা মা কাপড় দিয়ে তো কবর দিবাউজার তো খারাপ কাসুরের টুপিটা দিবা আচ্ছা কাসু বাপ বাইক থাকলে কি করু টুপিটা লুকায়া আর গৌরাতে দিবা ওই কাশু কাসুরে দিবে আচ্ছা ঈদের দিন বলে খুশির দিন আমি কিন্তু খুশি মুশি বুঝি না এই শহর কত মানুষ ব্যাপারতে তারাম কষ্ট মষ্ট কইরা একদিন একটু ফুর্তি করছে একদিন ফুর্তি করে কিলা কাম কাজ থাকলে তো হবল দিন ঈদের দিন মাইমুন এর বিয়া লেগে আজ কাভার দরছিল কেডা সোলেমান খা কি কয় কয় বিয়া দিলে কাল পশু খবর দিতে কাল পশু কে শরীরলে পানি পড়ছিল না রাগ হসকে শরীরে গরে আক্তা তুই ঘরে কুডি বানাবি বরনস আহন বিয়া দিলে একটা খাওইয়া কোন্ বো দিন কাল পড়ছে। মায় মনের বয়স কম দেখে আপত্তিকর তোর বয়স কত আসিল বিয়ার সময় আমার বিয়ার সময় আমারই তো বয়স কম আসিল হাইস আমার বড় পোলা বাচ্চা থাকলে দেখ

বালাই বাঁশুরটা মরলো কেমনে মরবো না ব্যাবাক দুধ দুয়াই বাসুর বাসে এখন দুধ কত হয়নি দেয় একশের দেড়শের ঠিক নাই বাঁশুরের বদ লাগছে। মাই মনের বিয়া ঠিক হয়েছে শুনছ মাই মুনের তোমার মাইয়া চলিমান খাৰ পুত ওসমান লাগে বিয়া ঠিক হৈছে তোমাক কৈলাম যাইতো বাই তোমাৰ মায়া তুমি বিয়া যাবানা এতিয়া কি মন কথা ক সামনে শুক্রবার বিয়া কাসুরে লইয়া দুপুরা সুমজায় শুরু বাপাই বল

তোরা কই ভাই বই আমার এক বুইন আছে আর আম মা আছে হ আমাকে পরাই জান কই যাইতাম আমার নানি বাড়ি হইনে কোন বাড়ি মোরো বাবা কিতো বলি মোরো নাম নানা তুই এনে কইতে নাই নি জানি তো নি এত রাত কইলি কে নানু কি কাম করস হ ডালনের কাম কাম শেষ করে আইয়া গারি বাইনি ডালনে কাম করে কত পাস কিনুদিন নি দিন দশনা

আসু আসু কোন আসু তোর কি মুনা কর বাড়ির যাই গাড়ি ফেল করছিলাম নারায়ণগঞ্জ কাম দেরি হয়ে গেছিল মশায় কামড়াইয়া কিছু থই নাই আজ আর কামও যাস না অত পয়সা কাম নাই উঠল বাড়ির যাই